প্রথমেই থাকছে আজকের প্রধান প্রধান সংবাদ শিরোনাম। আন্তর্জাতিক মাদক চক্রের সঙ্গে জড়িত আরিয়ান, ই কমার্স প্রতিষ্ঠানে চাকরি ছাড়লেন নায়ক নীরব। এবার রাজধানীতে সুয়ারেজ খালে পড়ে নিখোঁজ, উদ্ধারে অভিযান। খালেদা জিয়ার শারীরিক অবস্থা স্থিতিশীল। নোবেলের সাথে দেখা করার পর ফের সংসার করা নিয়ে যা বললেন সালসাবিল। এবার দেখুন বিস্তারিত সংবাদ। আন্তর্জাতিক মাদক চক্রের সঙ্গে জড়িত আরিয়ান। আন্তর্জাতিক মাদক চক্রের সঙ্গে যোগসাজশ রয়েছে শাহরুখ পুত্র আরিয়ান খানের। ভারতের মুম্বাই আদালতে এক লিখিত জবাবে এমন দাবি করেছে কেন্দ্রীয় মাদক নিয়ন্ত্রক সংস্থা এনসিবি। সেই সঙ্গে তারা দাবি করেছে, নিষিদ্ধ মাদকের মামলায় গ্রেফতারকৃত সবারই আন্তর্জাতিক মাদক চোরাচালানের সঙ্গে সম্পর্ক রয়েছে। এনসিবি জানিয়েছে, ইতোমধ্যে আরিয়ান খানের হোয়াটসঅ্যাপে মেসেজ ঘেঁটে এ ব্যাপারে তথ্য প্রমাণ পাওয়া গেছে। খবর ইন্ডিয়া টুডে হিন্দুস্তান টাইমসের। গত সপ্তাহে ভারতের মুম্বাই শাহরুখ খানের ছেলে আরিয়ান খানের জামিনের আবেদন খারিজ করা হয়। সোমবার বিশেষ এনডিপিএস আদালতে নতুন করে আরিয়ান খানের জামিনের আবেদন করেন তার পক্ষের আইনজীবী সতীশ মানে শিন্ডে। বুধবার তেরোই অক্টোবর আদালতে চলছে আরিয়ান খানের জামিনের আবেদনের শুনানি। এদিকে ই কমার্স প্রতিষ্ঠানে চাকরি ছাড়লেন নায়ক নীরব। গত পহেলা আগস্ট একটি ই কমার্স প্ল্যাটফর্মের জনসংযোগ ও যোগাযোগ কর্মকর্তা হিসেবে যোগদান করেছিলেন চিত্রনায়ক নীরব। দুই মাস প্রতিষ্ঠানটিতে চাকরির পর তা ছেড়ে দিয়েছেন তিনি। মঙ্গলবার গণমাধ্যমে বিষয়টি নিশ্চিত করেছেন নীরব নিজেই। তিনি বলেন, সম্প্রতি আমি বেশ কয়েকটি সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছি। সিনেমাগুলোর শুটিং টানা চলবে, পাশাপাশি মুক্তির প্রতীক্ষিত সিনেমাগুলোর প্রচার প্রমোশনেও সময় দিতে হবে। তাছাড়া সিনেমা ও চাকরি দুটি কাজ একসঙ্গে করাটা আমার জন্য খুব কঠিন হয়ে পড়েছে, তাই চাকরি কন্টিনিউ করা আমার পক্ষে সম্ভব হচ্ছে না, সে কারণে নিজ থেকে ছেড়ে দিয়েছি। নীরব আরও জানান, ই কমার্স নিয়ে সম্প্রতি ঘটে যাওয়া ঘটনাগুলোও তাকে বেশ ভাবিয়েছে। এখন শুধু অভিনয়, সিনেমা নিয়েই থাকতে চাই। গত পহেলা অক্টোবর মুক্তি পায় নীরব অভিনীত সবশেষ সিনেমা চোখ। আসিফ ইকবাল জুয়েলের পরিচালনায় এই সিনেমায় নীরবের সঙ্গে আরও অভিনয় করেছেন বুবলি, জিয়াউল রোশান প্রমুখ। এবার রাজধানীতে সুয়ারেজ খালে পড়ে নিখোঁজ, উদ্ধারে অভিযান। রাজধানীর মিরপুরে কালশী এলাকার বাইশতলা গার্মেন্টস সংলগ্ন সুয়ারেজের খালে পড়ে এক ব্যক্তি নিখোঁজ রয়েছেন। বুধবার চোদ্দই অক্টোবর সকালে ঘটনা ঘটে। খবর পেয়ে ঘটনাস্থলে উদ্ধার অভিযান চালাচ্ছে ফায়ার সার্ভিস। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের কন্ট্রোল রুমের ডিউটি অফিসার লিমা খানম জানান, ঘটনাস্থলে ফায়ারের দুইটি ইউনিট ও ডুবুরিরা আছেন। তারা আশেপাশের লোকজন ও প্রত্যক্ষদর্শীদের সঙ্গে কথা বলে উদ্ধারের কাজ করছেন। সর্বশেষ বেলা সাড়ে এগারোটার পর নিখোঁজ ব্যক্তিকে উদ্ধার করাও সম্ভব হয়নি। এর আগে চট্টগ্রামের নালার পাশে হেঁটে যাওয়ার সময় পড়ে গিয়ে নিখোঁজ হন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী শেহরিন মাহবুব সাদিয়া। একদিন পর তার মরদেহ খুঁজে পাওয়া যায়। এর আগে ভারী বৃষ্টিতে বন্দর নগরীতে জলাবদ্ধতা সৃষ্টি হলে পঁচিশে আগস্ট সকালে মুরাদপুর এলাকায় খালে পড়ে তলিয়ে যান সালেহ আহমেদ নামের এক সবজি ব্যবসায়ী।
এদিকে খালেদা জিয়ার শারীরিক অবস্থা স্থিতিশীল। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক অবস্থা স্থিতিশীল রয়েছে বলে তার চিকিৎসকরা জানিয়েছেন। বুধবার তেরোই অক্টোবর তার নিয়মিত চেকআপের অংশ হিসেবে রেডিওলজির মেমোগ্রাফি সহ আরও বেশ কিছু পরীক্ষা করা হয়। তার শরীরে তাপমাত্রা আটানব্বই ডিগ্রির কিছুটা বেশি ছিল বলে একজন চিকিৎসক জানিয়েছেন। খালেদা জিয়াকে দেখতে এবং তার শারীরিক অবস্থার খোঁজ খবর নিতে হাসপাতালে যান বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সেখানে তিনি প্রায় দেড় ঘন্টা অবস্থান করে চিকিৎসকদের সঙ্গে কথা বলেন এবং সার্বিক খোঁজ নেন। এর আগে খালেদা জিয়ার শারীরিক অবস্থার ব্যাপারে মির্জা ফখরুল বলেন, কয়েকদিন ধরে খালেদা জিয়াকে অল্প অল্প জ্বর আসছিল, তাই তাকে হাসপাতালে নিতে হয়েছে। এছাড়া তার চিকিৎসকরা দেখেছেন করোনা আক্রান্ত হয়ে হাসপাতালে চিকিৎসার পর আর কোনো পরীক্ষা নিরীক্ষা হয়নি তার, তাই তাকে হাসপাতালে নিয়ে গিয়ে তার পরীক্ষা নিরীক্ষাগুলো করে চিকিৎসার ব্যবস্থা নিতে চান তারা। মঙ্গলবার বারোই অক্টোবর শরীরের তাপমাত্রা ওঠানামা করা এবং স্বাস্থ্যের একাধিক পরীক্ষা নিরীক্ষার জন্য খালেদা জিয়াকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। এর মধ্যে হাসপাতালের কেবিনে চিকিৎসকদের পরামর্শে খালেদা জিয়ার সিটি স্ক্যান ও ইকো টেস্ট করানো হয়। বিএনপি চেয়ারপারসনের মেডিকেল বোর্ডের একজন সদস্য এই তথ্য নিশ্চিত করেন। ছিয়াত্তর বছর বয়সী খালেদা জিয়া বহু বছর ধরে আর্থ্রাইটিস, ডায়াবেটিস ও চোখের সমস্যায় ভুগছেন। তাকে চিকিৎসার জন্য বিদেশে নেওয়ার অনুমতি চেয়েছিল পরিবার, কিন্তু সরকার বলেছে সাময়িক মুক্তির শর্ত অনুযায়ী তাকে দেশে রেখে চিকিৎসা দিতে হবে। দুর্নীতির মামলায় সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে দু হাজার আট সালের আটই ফেব্রুয়ারি কারাগারে যেতে হয়। দেশে করোনা ভাইরাসের মহামারী শুরুর পর পরিবারের আবেদনের পরিপ্রেক্ষিতে গত বছরের পঁচিশে মার্চ সাময়িকভাবে শর্ত সাপেক্ষে তার দণ্ড স্থগিত করা হয়। এর মধ্যে গত এগারোই এপ্রিল করোনা আক্রান্ত হন তিনি। শুরুতে গুলশানের বাসভবন ফিরোজায় চিকিৎসা চললেও পনেরোই এপ্রিল হাসপাতালে নেওয়া হয়। সেখানে সিটি স্ক্যান করানো হয় তার। এরপর আবার ফিরিয়ে আনা হয় গুলশানের বাসভবনে। অবস্থার অবনতি হলে গত সাতাশে এপ্রিল একই হাসপাতালে ভর্তি করা হয় খালেদা জিয়াকে। তিন মে শ্বাসকষ্ট অনুভব করলে তাকে কেবিন থেকে সিসিইউতে স্থানান্তর করা হয়। এর মধ্যে বিএনপি থেকে খালেদা জিয়ার করোনা মুক্তির খবর দেওয়া হয় নয় মে। তবে সিসিইউতে থাকা অবস্থায় হঠাৎ জ্বরে আক্রান্ত হন খালেদা জিয়া। গত তিনে জুন চিকিৎসকদের পরামর্শে তাকে কেবিনে ফিরিয়ে আনা হয়। এর ষোলো দিন পর বাসায় ফেরেন তিনি। এভারকেয়ার হাসপাতালে চিকিৎসা শেষে বাসভবনে ফিরোজায় আসার পর দুইবার বাসা থেকে বের হয়ে করোনার টিকা নেন খালেদা জিয়া। এদিকে নোবেলের সাথে দেখা করার পর ফের সংসার করা নিয়ে যা বললেন সালসাবিল। সারেগামা পা থেকে পরিচিতি পাওয়া ও বিভিন্ন ইস্যুতে বিতর্কিত হওয়া গায়ক নোবেলকে ডিভোর্সের চিঠি পাঠানোর পর তার স্ত্রী মেহরুবা সালসাবিল মাহমুদ জানিয়েছিলেন, নোবেলের মানসিকভাবে অসুস্থ, মাদকাসক্ত, আমাকে নানাভাবে নির্যাতন করত, ওর সঙ্গে সংসার করা সম্ভব না। তবে এর কয়েকদিন বাদেই আজ একটি জাতীয় দৈনিককে দেওয়া সাক্ষাৎকারে সালসাবিল জানালেন ভিন্ন কথা। তিনি বলেন, নোবেলের সাথে দেখা হয়েছে, কথা হয়েছে, নোবেল ক্ষমা চেয়েছে, নিজেকে সংশোধনের জন্য দুমাস সময় চেয়েছে। এই সময়ের মধ্যে নোবেল সংশোধন হলে একসাথে আবার সংসার হবে, কিন্তু এর মধ্যে নিজেকে শোধরাতে না পারলে ডিভোর্স কার্যকর হয়ে যাবে।
তবে যে শুক্রবার রাতে পাত্রী চাই বলে পোস্ট দিয়েছিলেন মাইনুল আহসান নোবেল, এমন প্রশ্নের উত্তরে সালসাবিল বলেন, এটা আমাদের দেখা হওয়ার আগে, এখন ওইসব পোস্ট সরিয়ে নিয়েছে নোবেল। তিনি আরও বলেন, আমরা নিজেদের মধ্যে কথা না বলে অনলাইনে কাদা ছোড়াছুড়ি করছিলাম, এটা আসলে ঠিক হয়নি। এর আগে গত সোমবার নোবেল ফেসবুকে জানান, আমার এবং আমার স্ত্রীর মধ্যকার সকল বিবাদ পারিবারিকভাবে মীমাংসা করা হচ্ছে। বিগত কিছুদিনের কাদা ছোড়াছুড়ির জন্য বিনীতভাবে দুঃখিত। বিয়ে একটা পবিত্র প্রথা, অনুগ্রহ করে বিফাস মন্তব্য করে এর পবিত্রতা নষ্ট করবেন না। উল্লেখ্য, ভারতের জি বাংলা সারেগামাপা রিয়েলিটি শোতে গান গেয়ে দুই বাংলার পরিচিত মুখ হয়ে ওঠেন নোবেল। পরে সোশ্যাল মিডিয়ার পরিচয় সূত্রে দু হাজার উনিশ সালের পনেরোই নভেম্বর সালসাবিল মাহমুদকে বিয়ে করেন এই সঙ্গীতশিল্পী। তবে বিতর্কিত কাণ্ডের জেরে অনেক দিন ধরে আলাদা থাকতেন এই দম্পতি। এদিকে কন্যা সন্তানের মা হয়েছেন আনিকা কবির শখ। কন্যা সন্তানের জন্ম দিয়েছেন মডেল অভিনেত্রী আনিকা কবির শখ। ঢাকার একটি হাসপাতালে তার কন্যা সন্তানের জন্ম হয়েছে। নাম রাখা হয়েছে আনাহিতা রহমান আলিফ। গত সেপ্টেম্বরে আনাহিতার জন্ম হলেও সম্প্রতি এ বিষয়ে জানিয়েছেন শখের স্বামী আতিকুর রহমান জন। বুধবার রাতে তিনি জানান, গত তেইশে সেপ্টেম্বর ইউনাইটেড হাসপাতালে আমার একটি কন্যা সন্তান জন্ম নিয়েছে। মা মেয়ে দুজনই সুস্থ হয়েছে। কন্যা সন্তানের জন্য সকলের কাছে দোয়া চেয়েছেন তিনি। খোঁজ নিয়ে জানা যায়, কালিয়াকৈর উপজেলার বলিয়াদি এলাকার মিজানুর রহমান মিনহাজের ছেলে আতিকুর রহমান জনের সাথে গত দু হাজার বিশ সালের বারোই মে শখের বিয়ে হয়।